আমার জীবনে আমি এটাকে বলবো একটা আইএমএ জাহেলিয়ার যুগ। এই গত সতেরো বছর আমি
শেখ হাসিনার গেল ষোলো বছরের শাসনামলে নিজের উপর দিয়ে যাওয়া রাজনৈতিক মামলা, কারাবরণ ও অত্যাচারের বর্ণনা এভাবেই বলছিলেন ঢাকার উত্তরার বিএনপি নেতা এম কফিল উদ্দিন, যিনি গেল ষোলো বছরে একশো ছাপ্পান্নটি মামলা ও দুইবার কারাবরণের শিকার হয়েছেন।
একশো ছাপ্পান্নটা মামলার আসামি ছিলাম। আমাকে সতেরো বছর দুইটা মামলায় সাজা দিয়েছিল। আমি তার ভিতরে দুই দুইবার আমি কারাবরণ করেছি।
দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত পালিয়ে বেড়ানোর জীবনেই ছিল এই বিএনপি নেতার নিত্যদিনের সঙ্গী। উত্তরা নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি।
আমার নেতা কর্মীরা আমরা সর্বক্ষণই আমরা পালিয়ে বেরিয়ে বেড়াইতেছিলাম। আমরা কোনোদিন পবিত্র ঈদুল আজহা, পবিত্র ঈদুল ফিতরের দিন আমরা গরু কুরবানি করতে আমাদের বাড়ি ঘরে আমরা থাকতে পারি নাই। পরিবার পরিজন নিয়ে আমরা ঈদ করতে পারি। শুধু কি অন্যায় বিএনপি করি।
ঢাকার উত্তরায় কফিল উদ্দিন বিএনপির রাজনীতিতে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ব্যবসায়ী হিসাবে বেশ পরিচিত তিনি। গেল ষোলো বছরে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আওয়ামী লীগ দলীয়দের হামলা ও অরাজকতা বিপর্যস্ত করে তুলেছিল তাকে। শেখ হাসিনার শাসনকালে কোনো বিএনপি নেতার ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ ছিল না বলে অভিযোগ তার।
আমার পেট্রোল পাম্পে যে তারা ওই পেট্রোল গাড়িতে নিয়ে বলে আমি যুবলীগ, আমি ছাত্রলীগ, তারা পঞ্চাশ লিটার একশো লিটার তেল ভরে নিয়ে চলে গেছে। আমার এক্সপোর্টের গাড়ি রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে তারা গাড়ি আটকে রেখে আমার কাছ থেকে আমার কাছ থেকে টাকা পয়সা দাবি করে দাবি করেছে। মানে আমার পদে পদে আমার প্রতিবন্ধকতা ছিল।
গত ষোলো বছরে শেখ হাসিনা প্রশাসনের হাত থেকে রেহাই পায়নি বিএনপি নেতাকর্মীদের পরিবারের নিরপরাধ সদস্যরাও। সে সময় নিজ পরিবারের সদস্যদের উপর ঘটে যাওয়া নির্মম নির্যাতনের এমন এক ঘটনা এখনো ভুলতে পারেনি ঢাকা মহানগর উত্তরের এই বিএনপি নেতা।
আমাকে না পেয়ে আমার বড় ভাই এবং আমার ভাইস্তাকে সহ নিয়ে দক্ষিণখান থানায় রশি দিয়ে তাদেরকে রাত ভরে উল্টা পিঠে বেঁধে রেখে তাদেরকে নির্মম প্রহার করা হয়েছিল। আমার বড় ভাইটা আত্মহত্যা করতে চেয়েছিল। সে কোনো রাজনীতি করে না, সে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে।
এম কফিল উদ্দিনের কাছে জুলাই আন্দোলন ছিল অন্যরকম এক চ্যালেঞ্জ। একদিকে জুলাই পরবর্তী সহিংসতার নামে মিথ্যা মামলার ভয়, অপরদিকে ফেসিবাদী শাসনের অবসানের লক্ষ্য। এই দুই মিলিয়ে আন্দোলনে নিজ ভূমিকার ব্যাপারে জানতে চাইলে উত্তরা নিউজকে কফিল উদ্দিন জানান সে কথা।
এই আন্দোলন সংগ্রাম গুলাতে ভাই আপনারা আসেন, এই আন্দোলন সংগ্রাম গুলাতে আপনারা ঢুকে পড়েন। আমরা ফিনান্সিয়াল সাপোর্ট করেছি, বিভিন্ন পরামর্শ দিয়েছি এবং স্কুলে শিক্ষকদের আমরা যারা আমাদের কথা শুনবে বা আমাদের কথা শোনার জন্য আগ্রহ ছিল তাদেরকে আমরা এখানে একত্রতা ঘোষণা করার জন্য আমরা তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করেছিলাম। মাদ্রাসা স্কুল এবং কোমলমতি শিশুরাও শেষ পর্যন্ত আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে।
এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে শক্তিশালী করতে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির এই নেতা।
আজকের ছাত্ররা থেকে আজকে
তিনি মনে করেন, রাজনীতিতে একে অপরের সাথে প্রতিযোগিতা থাকতেই পারে, তবে কাদা ছোড়াছড়ির রাজনীতি আর দেখতে চান না তিনি।
আমরা বিশেষ করে আমি অলরেডি বলছি যে আমাদের কম্পিটিশন থাকবে বা কাদা ছোড়াছড়ি থাকবে না। খেলায় গেলে কম্পিটিশন হয়, ছোট খেলায় হোক বড় খেলায় হোক, আর এটা তো অনেক বড় একটা রাজনৈতিক দল, কম্পিটিশন থাকবে বাট কাদা ছোড়াছড়ি থাকবে না।
ঢাকা আঠারো আসন তথা উত্তরার বিএনপি রাজনীতিতে দীর্ঘদিন ধরে অবদান রাখা এম কফিল উদ্দিন আহমেদের লক্ষ্য সংসদ নির্বাচন। নিজ দল বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার ব্যাপারেও আশাবাদী এই নেতা।
ইনশাল্লাহ আমাদের এই এলাকায় বিশেষ করে উত্তরখান দক্ষিণখান এই তুরাগে অনেক স্থানীয় মানুষ, এদের পানির দাবি যে আমরা স্থানীয়ভাবে আমরা একজন জনপ্রতিনিধি চাই, এটাও আমার একটা কনফিডেন্ট লেভেলের একটা অংশ। আজকের ছাত্ররা থেকে আজকের
শ্রাবণী জামান তুর্না, উত্তরা নিউজ, ঢাকা।
তো সবকিছু মিলিয়ে নিয়ে আমি শতভাগ আশাবাদী আমার দল আমাকে দিবে, আমি ইনশাল্লাহ।